আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মরজাল গ্রামে, মরজাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এর পাশে আছে মরজাল কাজী মোহাম্মদ বশির উচ্চ বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি
দাঁড়িয়ে আছি দুটি বিদ্যালয়ের মাঠে। দুটি বিদ্যালয়ের একটি মাঠ অনেক সুন্দর, সবুজ ঘাসে ভরা। কাজী বশির উচ্চ বিদ্যালয়ের সুন্দর এই ভবনটি অর্থায়নে আব্দুল কাদির মোল্লা, চেয়ারম্যান মজিদ মোল্লা ফাউন্ডেশন, নরসিংদী। এর পাশেই মরজাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন। মরজাল সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছে 1919 সালে। আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে দেখতে পাবেন মরজাল গ্রাম উপর থেকে কীরকম দেখা যায়। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি মরজাল ভাইরাল জায়গা। এই জায়গায় অনেকে এসেছেন, কে কে এসেছেন কমেন্ট করে জানাবেন। মরজাল ব্রিজ দেখতে পাচ্ছেন, এই মরজাল ব্রিজের পাশেই চর মরজাল বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এটি চর মরজাল বাজার। যে নদীটা দেখতে পাচ্ছেন এই নদীর নাম আড়িয়ালখাঁ নদী। আড়িয়ালখাঁ নদীর পার দেখতে পাচ্ছেন জুসর বাজার নৌকাঘাট। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।